হাই বন্ধুরা, শুভ সকাল। তো আজকে একটু ভিডিওটা অন্যরকমভাবে শুরু করলাম। আর আজকেও আমরা থেকে গেছি মায়ের বাড়িতে। স্নান হয়ে গেছে সকাল সকাল। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে ছাদে যাব মেলতে। অনেকেরই জামা কাপড় রয়েছে, তাই সমস্ত জামা কাপড়গুলো আমি নিজেই তুলে নিলাম। কাজটা মানে নিজেই হাতে বেছে নিলাম, যে সবাই মিলে হাতাপাতি কাজ করলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়, তাই না? তাই আমি এক বালতি আর ওই যে এক ধামা কাপড় নিয়ে ছাদে উঠে যাচ্ছি মিলতে। নিচে সেরকম মেলার জায়গা নেই, আর সেই জন্য ছাদেই মেলে দিচ্ছি। এই যে দেখো, এটা হলো আমার মায়ের বাড়ির ছাদ। তো ছাদের দিকে সেরকম কোনো দেখতে পাচ্ছ একদম প্লেন, পড়ে গেলে কি বলো তো একেবারেই নিচতলায় পড়ে যাব, মানে নিচে পড়ে যাব। কোনো রেলিং দেওয়া নেই, মানে উপর ছাদটা হয়তো পরে আবার এটা উপর দিকে উপর আরও এক ছাদ হবে, সেই জন্য এইভাবে রেখে দিয়েছে। তো এখন আমি দেখো সমস্ত শাড়ি জামাগুলো মেলে দিলাম। আর সকাল সকাল একেবারে ঘুম থেকে উঠে ব্রাশ করে বাথরুম করে একেবারে স্নানটা সেরে নিলাম। এখন তো আর বাড়িতে নেই যে সেই 2:30 3টে বাজলে স্নান হবে, এত কাজে কাজে ঝামেলা। আর একটু সকালে বেশ ঘুম দিলাম, কারণ খুব ভালো লাগলো। নিজের বাড়িতে তো কখনো মানে এভাবে ঘুমোতে পারি না, আর মায়ের বাড়ি এসেও কোনোদিনও থাকি না। তো এবারেই কিন্তু আমরা দুটো দিন হয়ে গেল থেকে গেলাম। তো কি বলবো, বাড়িতে থাকলে ঘুম থেকে উঠি 4:30টায়, 4টা 20 বাজে, ভোর 4টা 20 বাজে তখন আমি অ্যালার্ম দিই, আর 4:30টায় ওঠা হয়। তারপর যেগুলো সকালের কাজ সেগুলো করতে হয়। সমস্ত কিছু কাজ মানে পারিনি করতে, কিছু কিছু কাজ যেগুলো খুব দরকারি প্রয়োজনীয় সেই কাজগুলো করে তারপরে দোকানটা খুলতে হয়। তো আজকে একটুকু ভালোভাবেই ঘুম দিলাম, মানে উঠেছি প্রায় বলতে গেলে 7টা বাজে তখন। বসে গেলাম চা খেতে। আর চা তো খাই না, তবু বললাম যে একটু চা খাবো। রাতের দিকে বৃষ্টি হয়েছে, সকালে খুব ভালো লাগছে, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, তাই একটু অল্প করে চা খাবো। মা বলে তোরা যা চা খাস বাড়িতে দেখেছি, মানে স্টিলের গ্লাসে করে চা খায়। আর ওইটা হলো বোনপো খাচ্ছে, দেখো ও খাচ্ছে চিঁড়ে। ওর শরীরটা বেশ ভালো নেই, তো কিছুদিন আগেই হসপিটালে ভর্তি ছিল, তো মায়ের বাড়িতে এসেছে, এই যে হরিনাম হলো সেই জন্য। আর ও আজকে বাড়ি চলে যাবে। সেই দিকে মা বৌদি বসে আছে, বৌদির শরীরটাও সেরকম একটা ভালো নেই, একটু বেশিই মানে ভালোভাবেই অসুস্থ ছিল, পড়ে গিয়েছিল। আর এই যে দেখো মনিও আসলো চা খেতে। তো মনিকে সবাই মিলে বারবার বললো ক্যামেরাটার দিকে ঘুরে দাঁড়া। ও বললো না আমি ঘুরবো না। বললো ঠিক আছে, তোর এই পেছন দিক থেকে ক্যামেরা হচ্ছে, সবাই দেখবে। ও বললো হ্যাঁ যাই হোক গে। চায়ের সাথে বিস্কিটই নিলাম। তো আমি এই বিস্কিট দিয়ে চা খাইনি, কিন্তু এখানে খাচ্ছি। আর ওদিকে বোনপোর খাওয়া হয়ে গেল কমপ্লিট। পুরো দেখো মানে রেডি হয়ে বসে আছে যাওয়ার জন্য, গাড়ি ধরতে যাবে, বাসে যাবে। আর বোনপো বলতে তোমাদেরকে একটু বলে বোঝাই, আমার পিসির মেয়ে আমার বোন, তার ছেলে, তো সেই হলো আমার বোনপো। এদিকে ছোট বৌদি দেখো পকোড়ি তৈরি করছে, পকোড়ি ভাজছে মানে বেসন দিয়ে। আর মুড়ি খাওয়া হবে, কতগুলো হয়েছে আবার কতগুলো হচ্ছে দেখতেই পাচ্ছ। আর ফ্যামিলিতে এখন অনেকজন মেম্বার হয়েছে, তাই এতগুলোই প্রয়োজন, এতই লাগবে সেই জন্য।
মায়ের বাড়ির গ্রামের দিকে একটু বেরিয়েছি, ওই যে যাচ্ছে বৌদিরা আর যাচ্ছে মণি, ছোট বৌদি যাচ্ছে, আর এই বড় বৌদি হলো আমার জ্যাঠার বড় বৌমা বৌদি। তো যাচ্ছে, এই যে দেখো আমার মায়ের গ্রামের পরিবেশটা এরকম। আর ওরা কিছু গ্রুপ থেকে কিছু ওদের কাজ আছে, যে 10 জন করে গ্রুপ দল থাকে, তো সেই দলের কিছু কাজ চর্চা নিয়ে যাচ্ছে। তো সেখানে কাজ হয়ে গেল কমপ্লিট। এই বাড়িতে আসলো একটা কারণে, এখানে পান নিতে এলো, মানে ছোটো বৌদির দোকানে পান বিক্রি করে, তাই ওখানে পান নেবে, পান পাতাগুলো আর কি। তো এই যে দেখো নেওয়া হয়ে গেল। এবার আমরা দেখো যেখানে যেটা কাজ করার সব সেরে, আর এই যে দেখো আবার বাড়ি যাচ্ছি। মুড়ি খেয়ে বেরোয়নি, যে এরপর আবার মুড়ি খাবো। তো এই যে যাচ্ছি দেখো। তো দেখো এসেই মুড়ি খেতে বসে গেলাম। বাবা আর আমি চশমাটা খুললাম। খাবার সময় সব সময় পরতে ভালো লাগে না, মানে কিছু কিছু সময় আমি খুলে রাখি, এখন কোনো অসুবিধে হয় না, কিন্তু পুরোপুরিভাবে খুলে দিলে হয়তো আবার প্রবলেমটা দেখা দেবে, সেই কারণে পরতে। আর এখন গরমে চশমা পরতে ভালো লাগে না, তবু কী বলো তো পরতে হয়, না হলে আবার অসুবিধায় পড়ে যাব। তো আমি তো তেলের জিনিস খাওয়া আমার বন্ধ, তবুও বললাম দেখো সব দিন তো খাচ্ছি না, আজকে দুটো পকোড়ি নিয়েছি মুড়ির সাথে, তাই গ্লাসটা সরিয়ে দিলাম বাবাইকে যাতে দেখা যায়। তো বাবাই আবার জলের বোতলটা সামনে করে নিল যাতে ওকে না দেখা যায়। দুপুরের রান্নার জন্য তোড়জোড় চলছে। আমি এদিকে সবজি কুটতে বসেছি, এদিকে ছোটো বৌদি গ্যাসে মানে কিছু একটা ভাজা করছে, আর সেই দিকে বড় বৌদি বসে আছে। বললাম তো বড় বৌদির শরীরটা বেশি একটা ভালো নেই, আর গল্প গজলা তো শুরু হয়ে গেছে, তাই না? ননদ বৌদিরা মিলে একসাথ জায়গায় থাকলে এইটা হলো বৌমা, বৌমা বলতে সেই যে আমার জ্যাঠার নাতি বউ। তো বৌমা ভাইপো বউ দেখো এসেছে দেখতে যে আমাদের কতদূর রান্নাবান্না এগুলো। আর
আমি গুড, আমি যেমন থাকবো সেটাই আমার বলছি।
ঠিক আছে।
হাই।
হ্যাঁ।
ইয়া, বলছি।
তো কি বললো সবাই শুনলে, ওই হলো আমার বড় দাদা। তো আজকে খুব খুশি হয়ে আমার চ্যানেলে আজ প্রথমবার সবাইকে হাই বলে দিল যে আমার যেমন পোজ তেমন। ভাইজি বললো একটু পোজ দাও, বললো আমার যেমন পোজ আমার তেমনই থাকবে। তো দেখো এদিকে রান্না বসিয়েছি, মাংস হচ্ছে, এখানে দুটো ওভেন ধরিয়েছি, যেহেতু বাড়ি যাব আর তোমাদের দাদা ভাই নিতে আসছে সেই জন্য। আর বাপের বাড়ি এসে আমি কেন রান্না করি তোমাদেরকে আজকে একটু বলি কথাটা। সবাই বলে যে ভাইপো ভাইজিরা বলে পিসির হাতের রান্না খুব সুন্দর, মা বলে ভালো রান্না করে, বৌদি দাদারা সবাই বলে ভালো রান্না করে, ওকেই রান্নাটা করতে দাও। তো সেই কারণে ওরা সবাই হাতের কাছে আমাকে করে দেয়, আর আমি কিন্তু ভাত তরকারিগুলো রান্না করতে থাকি। তো এই যে এই দুটো ওভেন ধরিয়েছি, এখানে সবজি হচ্ছে আর ওখানে ভিতরের ওভেনটাতে মাংস হচ্ছে, তাই আমি এখন একবার এখান আর ওখান হচ্ছে। তো ওই কারণের জন্যই আমাকে এখানে রান্না করতে দেখতে পাওয়া যায়। যখনই মায়ের বাড়ি যদি একবেলাও আসি তবু তরকারিটা আমাকেই রান্না করতে হবে। সেই জন্যই তোমাদেরকে বলি যে মায়ের বাড়ি এসে দুই বৌদি থাকতো আমাকে কেন রান্না করতে হয়। লবণটা একটু কম হয়েছিল সবজিতে, তাই একটু লবণ ওখানে দিয়ে দিলাম। আর এদিকে মাংস কষাই প্রায় হয়ে এসছে, অল্প অল্প ঝোল হবে তো তাই এখন জল ঢেলে দিতে হবে।
ভাবছি একটু কাঁচা আমের চাটনি বানাবো। কাঁচা আমের এখন আর সেরকম চাহিদা নেই, তবুও এখানে মায়ের গাছে রয়েছে। আর অনেক পরে আমগুলো ধরে, সেই জন্য যাচ্ছি দেখো সেই আম বাগানে, মানে আম বাগান বললেই চলে। মায়ের বাড়ির পরিবেশটা দেখতে পাচ্ছ কত সুন্দর, চারিদিকে গাছপালা, ফুল গাছ, সবুজ মাঠ আর ফাঁকা, কি সুন্দর বলো। এগুলো ভিডিও শ্যুট নেওয়ার খুব সুন্দর সুন্দর জায়গা। এরকম জায়গা আমাদের থাকলে কত সুন্দর সুন্দর শর্ট ভিডিও বানানো যেত, মানে ভালো ভালো পোজগুলো দেওয়া যেত। তো দেখো কোন আমটা তুলবো, তুলতে খুব মায়া লাগছে, তাই ভাবছি যেগুলো লুকিয়ে আছে সেগুলোই তুলবো। আর চারা গাছে আম ধরেছে, আর আম খুব বেশ ভালোই ধরেছে। মনি দেখো এদিকে সবজির তরকারি বাটিয়ে খেতে খেতে চলে আসলো আমার পিছু পিছু। তো দেখিয়ে দিচ্ছি কোন আমটা আমি তুলবো। পিসির হাতের রান্না খুব ভালো, খুব মজা লাগে খেতে, তাই সে দেখো খেতে শুরু করে দিয়েছে। আমগুলো দেখে তুলতে খুব মায়াও লাগছে। আর ভাইজি বলে তোমার মা জানতে পারলে যা বকাটা দেবে না, তো সেই কারণেই দেখো বেশি তুলবো না, দুটো তুলবো। তো মনে বললো পরে যে লবণটা দেওয়া হলো তরকারিতে, বললো একটুখানি বেশি হয়ে গেছে। তো তাই দেখো আমি এই যে দুটোই আম তুললাম, দুটো আমই যথেষ্ট, বেশি টক কেউ ওখানে পছন্দ করে না। আমাকে হাত পাততে বললো আর হাত দিয়ে একটু দিয়ে বললো খেয়ে দেখো নুন কতটা হয়েছে। আমি বললাম ঠিকই আছে, আমরা এরকম পরিমাণেই লবণটা খাই। তো দেখো আম দুটো তুলে নিয়ে চলে যাচ্ছি। আর ওই যে দেখো ওদিকে এপাশ থেকে মায়ের বাড়িটা এভাবেই দেখা যায়। আর এখনও বাড়িটা কমপ্লিট পুরোপুরি মানে কাজ হয়নি, কিন্তু থাকা হয়। আর ওইখানে একটা পাখি বসে আছে, পায়রা পাখি। আর আমগুলো ধুয়ে নিই, না হলে এই আঠা লেগে গেলে আবার কোথাও না মানে কি বলতো প্রবলেম হয়ে যাবে। আম আঠা খুবই কিন্তু একটা খারাপ জিনিস। তো দেখো বড় বৌদি হাই করে দিল প্রথমে, তারপরে দেখো আবার এদিকে মনিও হাই করছে, আবার মাকেও বললো, তো মা করে দিল। দেখো খাওয়া দাওয়া দুপুরে সেরে প্রায় এখন বেজে গেছে 4টে। তো আমরা দেখো বাড়ি যাব, তার জন্য একদম তৈরি হয়ে বেরিয়ে গেছি। বাবাই আমি তোমাদের দাদাভাই নিতে এসেছে। আর এই যে সবাই বেরিয়েছে দেখো, এখন বৌদির আছে। আমার তো প্রথম বিয়ে হয়েছে দাদাদের থেকে আগে, তো যখন আগে একা একা শ্বশুর বাড়ি যেতাম চোখে কান্না চলে আসতো। তো এখন আর সেটা হয় না, কারণ এখন সব সময় ফোনে কথা হয়। তখন তো ফোন ছিল না, কোনো খবরাখবর কিছুই পেতাম না। আর এখন বৌদিরা রয়েছে, ভাইপো ভাইজিরা রয়েছে, সবাই এই যে শ্বশুর বাড়ি যাচ্ছি দেখো সবাই কতজনে বেরিয়েছে, মা বৌদি, ওদিকে আবার বৌদির ফুল এসেছে, ওকে ফুল পাতিয়েছে বড় বৌদি পিছনে যাকে দেখলে যে তোমাদের দাদাভাই এত তাড়া দিচ্ছে, এসো এসো বৃষ্টি আসবে, আবার সেদিকে বাড়িতে একা বুড়িকে ছেড়ে এসেছি দোকান, এই বলে মানে কি বলবো ধর মানে ও আর ধৈর্য রাখতে পারছে না, আমাদেরকে সবসময় মানে বলছে কখন যাবে কখন যাবে, মানে যে কোনো জায়গায় যাবো বললেই হয়, তার তাড়ার আর শেষ নেই। তো যাই হোক বন্ধুরা দেখো যাচ্ছি রাস্তায়, দেখতে পাচ্ছ। আর বাবাকে বললাম এদিকে একটু মুখটা ঘোরা, ও বললো না কিছুতেই না। আগের ব্লগে শেয়ার করেছিলাম যখন মনির সাথে মনিদের বাড়ি যাই, তো মনিও সেই বলেছিল কাছে থেকে এভাবে ক্যামেরা মানে ভিডিও শ্যুট নিলে মুখগুলো খুব বড় বড় দেখায়। রাস্তায় থেমে গেলাম, আধ রাস্তায় এক বাজারের মধ্যে। তো সেখানে কিছু জিনিস কেনাকাটা করব। কিছু জিনিস কেনাকাটা করব বলতে নিজের ব্যক্তিগত নয়, সেগুলো দোকানেরই জিনিস নেওয়া হবে। আর সেই জন্য এখানে এই যে দোকানটায় চলে আসলাম, এখানে ব্যাগটা রাখলাম বাইকের মধ্যে। আর এখানে যে জিনিসগুলো কিনবো সেগুলো সবই হচ্ছে কী বলতো মানে স্টেশনারি জিনিস আর কি, যেগুলো সাজুগুজুর জিনিস। তো দোকানে কিছু কিছু জিনিস নেই, তো সেইগুলো খুব প্রয়োজনীয় জিনিসগুলো নিতে এখানে ঢুকে পড়লাম। আর এই যে দেখো কেনাকাটা করছি, মানে কেনাকাটা বলতে জিনিস দেখছি নিচ্ছি, এখানে নিজেকেই দেখে দেখে জিনিস নিতে হয়, কেউ দেখাবেও না কেউ দিবেও না। সব দিকে সাজানো গোছানো রয়েছে দোকানে, এই সব দোকানে এইভাবেই মানে জিনিস লেনদেন হয়। আর আমি যে চুরি করে নেব সেরকম কোনো ব্যাপার নয়। এগুলো হচ্ছে এখন তো সবই যেন ফুটেজ রয়েছে, তা সত্ত্বেও এটা তো আমরা কেউ করতে পারি না। যারা দোকানদার হয়, ব্যবসা বাণিজ্য করে, তারা কখনো চুরি ডাকাতি করতে পারে না। সেই কারণেই দেখো, আর এখন তো মানে বর্তমানে ফুটেজ তো প্রত্যেকটা দোকানেই হয়ে গেছে, তো সেই জন্য আর মোটেও না। আর সেগুলো মানে যারা ব্যবসা করে থাকে প্রকৃত ব্যবসা, তাদের সেরকম কোনো ইচ্ছে থাকে না যে চুরি করে ব্যাগের মধ্যে কিছু জিনিস ঢুকিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে অনেক বড় হলো। তো তোমরা যারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে তাদেরকে অনেক অনেক মানে কি বলবো অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো জিনিস বাছাবাছি এখনও চলছে। তো আর তেমন কিছু আজকের ভিডিওতে শেয়ার করছি না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেল। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা নতুন ভিডিওতে। টাটা।